এই যে সবার সামান্য পথ পায়ে সে পথ দিয়ে আমি চলি সুখে দুঃখে লাভে ক্ষতিতে রাতের আধার দিনের জ্যোতিতে প্রতি তুচ্ছ মুহূর্তী আবর্জনা করে আমি জড়ো কারো যে তো চলিতে পথে কখনো বা বিচ্ছে পাট কাটা পায়ে লাগছে ধুলো গায়ে দুর্বাসনার এলোমেলো হাওয়া তারই মধ্যে কতই যাওয়া পাওয়া কতই বা হারানো খেয়াল ধরে খাটের আঁকাটায় নদী পাড়ানো এমনি করে দিন কেটেছে হবে সেদিন সারা বে সর্বসাধারণের ধারা সুধাও যদি সর্বশেষে তার রইল বাকি স্পষ্ট ভাষায় বলতে পারি তা কি জানি এমন নাই কিছু যা পড়বে কারো চোখে স্মরণ বিশ্বরণের দোলায় দুলবে বিশ্বলোকে নয় সে মানি নয় সে সোনা যায় না তার যাচাই করা যায় না তার এই দেখো না শীতের রোদের দিনের স্বপ্নে বোনা সেগুন বনে সবুজ নেশা সোনা সজনে গাছ লাগলো ফুলের নেশ হিমঝুরির হইমন্তি পালা হয়েছে নিঃশেষ বেগুনি ছায়ায় ছোঁয়া লাগা স্তব্ধ শাখা ঘোর রহস্য ঢাকা ফলসা গাছের ঝরা পাতা গাছের তলা জুড়ে হঠাৎ হাওয়ায় চমকে বেড়ায় উড়ে গরুর গাড়ি মেঠো পথের তলে উড়তি ধুলোয় দিকের আচল ধূসর করে চলে নীরবতার বুকের মধ্যখানে

তাহার ডানা জগতে জগতে অন্তবিহীন ইতিহাসের পথে এই যে আমার কুয়োতলার কাছে সামান্য ওই আমের গাছে কখনো বা রৌদ্র খেলায় কখনো শ্রাবণ খাড়ায় সারা বরস থাকে আপন হারা সাধারণ এই অরণ্য নীর সবুজ আবরণ মাঠের শেষে অকার ক্ষণকালের গোপন মন্ত্র বলে গভীর মাটির তলে শিকড়ী তার শিকড় লাগে শাখায় শাখায় হঠাৎ বানি যায় আছি আছি এই যে আমি আছি মুসমছাসেন হয় সে বাড়ি স্বর্গলোকের কাছাকাছি দিগন্তরে চন্দ্র সূর্য তারার আলো তারে বড় এমনি করেই মাঝে মাঝে সোনার কাঠি আনে কভু কভু কবির গানে অলস মনের শিওরেতে কেশি অন্তর্জামি নিবিড় সত্যে জেগে ওঠে সামন্য এ আমে যে আপনি কুشور ছায়ায় প্রতিদিনের ভিড়ের মধ্যে দেখা যায় যে আরিয়ে এক নিঃশির আলোয় দেখি একের মধ্যে একা শেষ কবে শিরার কিনারে কোথায় জানি না জানি তবু তারা জীবনে মোড়দাই তো আনি অনন্তকাল যাহা বাজে বিশ্ব চরাচরের মরম আছি আমি আছি যে বাণীতে উঠে নাচি মহাগগন সভাঙ্গে আলো অপশন তারার মাল্য